হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই সুপ্রভাত। পূর্ব মেদিনীপুরের ছোট্ট এক গ্রাম থেকে আমি মিনু। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর একদম সকালবেলা দেখো, এই যে এখন সবে দরজা খুলে বাইরে বেরোচ্ছি। আজকে সকালবেলাটা বেশ ভালো লাগছে, অনেকটাই সকালবেলা উঠেছি। ঘড়ির কাঁটায় এখন বাজে 5:45। আর দেখো বাইরে কুয়াশা ভরা সকাল, দারুণ লাগছে। আর এখন উঠে এই যে এখন কাজ বাজ শুরু করতে হবে। আজকে মা বাড়িতে নেই, মা গেছে দিদাকে দেখতে, মানে মায়ের মাকে দেখতে গেছে, কারণ দিদার যেহেতু অনেকটাই বয়স হয়ে গেছে, তো উনি হঠাৎই অসুস্থ হয়ে পড়েছেন, ওই জন্যই মাকে হঠাৎ কালকে যেতে হয়েছে। তারপরে দেখো সকালবেলার বাসি ঘরের যা কাজকর্ম সব কিছুই করতে হচ্ছে। যেহেতু এই গরু বাছুর বলো যা কাজকর্ম সব কিছুই কিন্তু মা করতো, আজকে মা যেহেতু বাড়িতে নেই আমাকেই করতে হচ্ছে। তো কালকে রাত্রে আমি যে বাসন, খাওয়ার বাসন সেগুলো মেজে রেখেছি, এমনকি উনান যে লেপতে হয় সকালবেলা সেটাও আমি রাত্রেবেলা করে রেখেছি। যেহেতু মা বাড়িতে নেই, সকালবেলা উঠে এই কাজগুলো আমাকে করতে হবে বলেই কিন্তু আমি এগুলো সব রাতে গুছিয়ে নিয়েছি। তারপরে দেখো এই যে এক এক করে মুরগি ঘর থেকে মুরগি ছাড়লাম, তারপরে গরুটা বের করে গরুকে বিচুলি খেতে দিলাম, তারপরে এই যে এখন এসছি ছাগলের ঘরে, ছাগলগুলো এখন বের করব। তো এই কাজগুলো কিন্তু সবসময় আমাকে করতে হয় না, মা যখন বাড়িতে থাকে না তখন আমাকে করতে হয়। মা বাড়িতে থাকলে মাকে হয়তো সঙ্গে সঙ্গে কিছুটা করে দিলাম, কিন্তু পুরোটা কিন্তু আমাকে করতে হয় না। মা বাড়িতে না থাকলেই এগুলো আমাকে করতে হয়। আর এই গ্রামের যা কাজকর্ম থাকে, বিশেষ করে গরু বাছুর থাকে, ছাগল থাকে, মুরগি থাকে, গ্রামের চাষবাস সব কিছুই থাকে। এই সমস্ত কাজকর্ম কিন্তু আমি বিয়ের আগে কোনো দিনই করিনি। বিয়ের পরে কিন্তু এখানে এসেই সব কাজকর্ম আস্তে আস্তে শিখেছি। এখানে ধান সেদ্ধ থেকে শুরু করে সবটাই আমাকে এখানে এসেই শিখেছি, কখনো কিন্তু আমি বিয়ের আগে করিনি। তো মেয়েদের জীবনটা হচ্ছে জলের মতো, জলকে দেখবে যেই পাত্রেই রাখবে সেই পাত্রের আকার ধারণ করবে। আর মেয়েদের জীবনটাও সেরকম, যেখানেই যাবে মেয়েদের সেরকমভাবেই থাকতে হবে, সেরকমভাবেই জীবনযাপন করতে হবে। মেয়েরা সব পারে, মেয়েদের অসাধ্য কিছু নেই। মেয়েরা যদি মানে যা চায় তাই করতে পারবে। তো মেয়েদের কাছে পারবো না বলে বা করবো না বলে এই জিনিসগুলো কিন্তু কখনোই চলবে না, মেয়েদের করতেই হবে। আর কথায় বলে না যে রাধে সে চুলও বাঁধে। আমরা মেয়েরা সব কিছুই হাসি মুখে করতে পারি, শুধু একটু ভালোবাসা যদি আমরা পাই তাহলে আমরা সব কিছুই করতে পারি। আমাদের মেয়েদের জীবন দেখো, বাপের বাড়ি থেকে আমরা চলে আসি শ্বশুর বাড়িতে, একটা নতুন পরিবেশে নতুন জায়গায়, কিন্তু সেখানে এসেও আমরা কিন্তু সেই হাসি মুখে সব কিছু মানিয়ে নিতে পারি। অথচ আমাদের মেয়েদের জীবনটা দেখো, আমরা সংসারের জন্য এত কিছু করি, কিন্তু দিনের শেষে সেই এসে আমাদের এই কথাটাই কিন্তু শুনতে হয় যে আমরা সারাদিন কি করি, আমরা ঘরে থাকি, একটু রান্নাবান্না করি, এই তো করি। অথচ দেখো আমরা এত কিছু করার পরও কিন্তু কারোর মন পাই না, এমনকি কারোর মনের মতো হতেও পারি না।
তো যাই হোক, মনের সুখ দুঃখের কথা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তোমাদের সঙ্গে তো সব কিছুই শেয়ার করলাম। তো আজকে কাজ করতে করতে মনের কথাগুলোই তোমাদের সঙ্গে একটু বললাম। তো তারপরে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে গরুর গোয়ালের এই যে পরিষ্কার হয়ে গেল, আর গোবরগুলো তুলে এইবার গোয়ালটা ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে যাব গরুকে খেতে দেব। আর এদিকে ছেলেকে ওর মিস পড়াতে চলে এসছে, ও উঠে পড়তে বসে গেছে মুখ ধুয়ে। আর তারপরে এই যে দেখো গরুকে এখন খেতে দিচ্ছি। তো কালকে যেহেতু রাত্রে গরুর খাবারটা করে রেখেছিলাম, তো গরুর খাবারটা না সারা রাত যেহেতু ঠান্ডা হয়ে গেছিলো, তো ওই জন্য সকালবেলা আবার একটু ছোটো হাঁড়িতে করে একটু গরম জল করে তারপরে গরম জলটা এই গরুর খাবারের সঙ্গে একটু মিশিয়ে ওদের দিচ্ছি। কারণ ঠান্ডা হয়ে গেলে না খাবার ওরা খেতে চায় না, একটু গরম জল করে দিলে ওরা একটু গরম গরম খেতে ভালোবাসে। দেখবে আমাদের নিজেদেরই, ওরা পশু হলেও কি হয়েছে, ওদেরও মুখে একটা স্বাদ আছে সেরকম। আমাদের দেখবে ঠান্ডা খাবার খেতে কীরকম যেন লাগে, সেরকম ওদের একটু গরম গরম খাবার দিলে ওদেরও খেতে ভালো লাগে। তো এক যে এখানে দুটো গরু বাঁধা ছিল, তো এখান থেকে একটা গরু ওই দিকটায় রেখেছে, আর এইখানে একটা গরু আছে। তো দুটো গরুকে দুদিকে খেতে দিয়ে দিলাম। তো তারপরে দেখো এই যে গামলায় যে খাবার দিলাম ওকে, তো গামলায় যেহেতু কুড়ো দিয়েছি আরও মেশ খাবার দিয়েছি, তো সেগুলো একটু মিশিয়ে খাইয়ে দিচ্ছি। আর এদিকে দেখো একটা মুরগি এসে তোমাদের সঙ্গে একটু হাই করে চলে গেল। আর তারপরে গরুকে খেতে দিয়ে তারপরে সব কাজ মোটামুটি গুছিয়ে যতটা সকালবেলার ততটা করে যে এখন চলে এসেছি জল নিতে। আজকে কিন্তু অনেকটা তাড়াতাড়ি জল নিচ্ছি, অন্যদিন কিন্তু মানে একটু দেরি করে জল নিই, কিন্তু আজকে যেহেতু সকালবেলার কাজ বাজগুলো একটু তাড়াতাড়ি সেরে নিয়ে এই যে এখন চলে আসলাম জল নিতে। তো আর অনেকগুলো জলই কিন্তু বইতে হয়, যেহেতু আজকে সকালবেলা এখন জল নিলাম, আবার কালকে সকালবেলা এই সময় জল নেব। তো জল টল নিয়ে তারপরে চলে আসলাম, এই যে এখন একটু ব্রাশ করে নিই। ব্রাশ করার সঙ্গে সঙ্গে যে কালকে জামা কাপড়গুলো ভিজা ছিল সেই জামা কাপড়গুলো মেলে দিলাম। তারপরে যাব, যেহেতু ছেলেকে পড়াতে এসছে, তো ছেলের মিসকে একটু চা করে দেবো। তো ছেলের মিসের ঠান্ডা লেগেছে বলে আজকে আর মিসকে দুধ চা করে দিলাম না, আজকে একটু ভাবছি যে একটু আদা চা করে দেবো। দেখবি ঠান্ডা লাগলে বা কাশি হলে গলা ব্যথা হলে একটু মুখে মানে লিকার চাটাও খেতে ভালো লাগে, বিশেষ করে আদা চাটা। ওর জন্যই আজকে একটু আদা চা করে দেবো, লাল চা। তো এই যে দেখো প্রথমে আদাটাকে প্রথমে চিনি দিয়েছি, তারপরে চিনিটা ফুটে যাওয়ার পরে আদাটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে মানে আদার রসটা ভালো মতো বের হয়ে তারপরে এই যে চা পাতা দিয়ে তারপরে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরেই চাটা মিশকে দেবো। এই চাটা কিন্তু খেতে খুব ভালো লাগে, বিশেষ করে যখন ঠান্ডা লাগে। তো তারপরে যে মিসকে চা দিয়ে তারপরে আমি চলে আসলাম, আমি ওষুধ খাচ্ছি, কারণ আমার একটু শরীরটা ভালো নেই, তো ওর জন্যই হোমিওপ্যাথি ওষুধই আমি কিন্তু খাচ্ছি। তো হোমিওপ্যাথি ওষুধটা অনেকটাই উপকার করে আমার খুব ভালো লাগে হোমিওপ্যাথি ওষুধটা, অ্যালোপ্যাথি ওষুধ তো খেতে অতটা ভালো লাগে না। তো তারপরে জল খেলাম, জল খেয়ে তারপরে সবজি টবজি সব কিছু কেটে এদিকে দেখো এই যে রান্না বান্না করতে চলে এসেছি। আর সব কাটাকুটি গুছিয়ে নিয়ে তারপরেই কিন্তু রান্না বান্না কাছে আসলে একটু সুবিধা হয়, বারবার উঠতে হয় না।
মা ঘরে ছাগল বাঁধতে গেছে, একটু বসবো নি, বসো একটু, না ডিবা দিয়ে যাবো তাহলে একটু বসো, মা ছাগল বাঁধতে গেছে।
আর এদিকে রান্না করতে একদিকে সবজি কাটতে কিন্তু অনেকটাই অসুবিধা হয়। তো আর এদিকে মাও কিন্তু সকালবেলা চলে এসছে, ভাই গিয়ে মাকে নিয়ে এসছে। যেহেতু মাও জানে বাড়িতে, আমাদের বাড়িতে যেহেতু গরু ছাগল সব কিছুই আছে, তো সব কাজ বাজ ওই জন্যই।
ও ঠিক হয়ে যাবে খুনি।
বিশেষ করে ছেলেও সকালবেলা স্কুল যায়, অনেকটাই কাজের চাপ থাকে, ওই জন্য মা সকাল সকাল দিদাকে দেখে চলে এসছে। তো রান্না বান্না গুছিয়ে তারপরে ছেলেকে খাইয়ে দাইয়ে, ছেলে যেহেতু একা একা রেডি হয়ে যায়, তারপরে দেখো আমিও চান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ছেলের স্কুলে যাব, কারণ আজকে ছেলের স্কুলে মায়না দিতে যাব। ওই জন্য সকালবেলাটা মানে যে কী ঝড়ের মতো কাটে, মানে যেন মনে হয় ঝড় উঠেছে। তো এখন ছেলে এইখানটায় দাঁড়াবে, ওর গাড়ি আসবে, ও গাড়িতে চলে যাবে, আর আমি সাইকেল নিয়ে স্ট্যান্ডে চলে যাব। আমি তো যাব টোটোতে করে। তো তারপরে আমি ছেলের স্কুল থেকে মায়নাটা দিয়ে তারপরে বাড়ি এসে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো ছেলের স্কুলের মায়না দিয়ে তারপরে হেরিয়াতে কিছু কাজ ছিল টুকটাক, সেই কাজগুলো সেরে বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসতে আসতে প্রায় 12:30 বেজে গেছিলো। আর সকাল থেকে সেরকম কিছু খাওয়া ছিল না, খুব খিদে পেয়েছিল। তো ওই জন্য বাড়ি এসে ছেলের কিছু জামা কাপড় সার্ফে ভিজানো ছিল, আমারও চান করে যাওয়ার পরে জামা কাপড়গুলো ছিল সেইগুলো ভিজিয়ে রেখে গেছিলাম। তো সেইগুলো জামা কাপড়গুলো ধুয়ে তারপরে চলে এসেছি খেতে। এখন একটু দুটো খাবো, খুবই খিদে পেয়েছে। তো আর অনেকগুলোই কাজ আজকে সেরে নিলাম। আর সকালবেলা থেকে আজকে সত্যি কথা বলতে একটুও সেরকম বিশ্রাম পাইনি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, বেশি বড় করছি না। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো।